কালকে পুজো হয়েছে আর অনুষ্ঠান ছিল, অনেক অনুষ্ঠান দেখতে অনেকে চলে গেছে। আর ও হচ্ছে গিয়ে রাতের বেলা আমাদের বাড়িতে মদ নিয়ে আর এসে আর বলে কি যে আমার স্বামীকে বলছে কি বন্ধু বন্ধু বলে ডাকছে। এবার ডেকে আর দেখছে ভাত খাচ্ছিল, সেই মানুষটাকে মদ দিল, জোর করে মদ দিল। আমার শাশুড়িকে খাইয়েছে, ও খেয়েছে।
হুম
খাওয়ানোর পর আমি বলছি তুমি চলে যাও, ও যেতে কিছুতেই যেতে চায় না। আর আর বলছে কি না আমি যাবো না, কী করার আছে করে নে।
হুম
যখন যেতে চাইছে না তখন আমি বাড়িতে গিয়ে আমি ডেকে নিয়ে আসি। ডেকে এনে দেখি যে পুরো লুঙ্গাভাবে পড়ে আছে।
মানে শ্লীলতাহানি করেছে, মানে কাপড় জামা সব খোলা ছিল।
হ্যাঁ, কাপড় জামা খোলা ছিল, এইভাবে দেখেছি। আর নাকে মুখে রক্ত।
আচ্ছা, মানে মারধর করেছিল কি?
না, সেটা আমি নিজের চোখেই দেখিনি।
আচ্ছা, মানে কোনো জায়গায় দাগ বা আঁচড় আপনার শাশুড়ি গায়ে এরকম কিছু পেয়েছেন?
গায়ে নেই, গায়ে নেই।
তাও বুঝতে পারছেন না। আচ্ছা, তারপরে হচ্ছে শাশুড়ি মা মারা গেলে কিভাবে?
তো ডাক্তারখানায় এসে আর
ডাক্তারখানায় এসে মারা গেছে। আচ্ছা, কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছে এলাকায়, ওই যুবককে ধরে মারধর করছে এরকমই, ওটা কি বিষয় কিছু জানেন? আচ্ছা, তা পুলিশ কাউকে গ্রেপ্তার করেছে?
সেটাও আমি জানি না, আমি তো রাত্রেই চলে এসেছি।
আচ্ছা, আপনার থানায় কি অভিযোগ করেছেন? হ্যাঁ,
নিয়ে যাওয়ার পরে
অভিযোগ করেছেন? হ্যাঁ
হ্যাঁ।
একটা মানুষের এইভাবে রক্ত বেরোতে যেভাবে দেখলাম, তো ওইটা দেখে আমরা চলে আসলাম।
হ্যাঁ। আচ্ছা, মানে
সেখানে হচ্ছে আরও পাঁচজনা যারা ছিল তারাও হচ্ছে ওদের পাশাপাশি তারাই বলতে পারবে, আমরা সেটা বলতে পারবো না।
মহিলার ঘরে ঢুকেছিল ওই যুবক।
ওই রকমই শুনলাম, তো শোনা কথা, আমি চোখে যেটা দেখিনি আমি বলতে পারবো না।
আচ্ছা, কি মনে হচ্ছে পিটিয়ে খুন করেছে এরকম কিছু?
আমি রুগীটাকে দেখিনি, আমি হচ্ছে মোটামুটি রাস্তায় হচ্ছে দেখে মাত্র আমি চলে এসেছি। আমার বাড়িতে একটা রুগী ছিল, আমি চলে এসেছি।
আচ্ছা,
এই হচ্ছে গল্প।
কি কি কারণে মৃত্যু হয়েছে সেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না।
না, সেটা বোঝা যায় না। তারাও হচ্ছে তাদের ওই ফ্যামিলির মধ্যে কেউ এখনও আমাদের সেই সঠিক ঘটনা আর ওই ব্যাপারে আমরা কিছু জানি না।
মানে গায়ে কি আঘাতের চিহ্ন ছিল এরকম?
আমি হচ্ছে সেটা আমি দেখিনি, বুঝতে পারছেন?
আচ্ছা
আমি দেখিনি, আমি ওটা বলতে পারবো না।
আচ্ছা, সেগুলো বুঝতে পারছেন না।
না, আমি সেটা বলতে পারবো না, আমি দেখি না তো কি বলবো।
আর ওই যুবককে?
ওই বাঁধাটা ওই এক্ষুনি দেখালে এইটাই দেখলাম, আর ওখানে ও কি কোন গাছে গোড়ায় বেঁধেছে না বেঁধেছে সেটাও আমি জানি না।
আচ্ছা, ওই যুবককে তো হচ্ছে ভিডিও ভাইরাল হয়েছে, মানে
না, ওটা আমাদের বড় ফোন টোন কিছু নেই বাবা, আমরা বলতে পারবো না।
আচ্ছা,
আর ওই ব্যাপার নিয়ে আমি হচ্ছে মোটামুটি জানি না, আর
না ওনাকে তো গণধোলাই করেছে এলাকার।
আমি ঠিক বলতে পারছি না, আমি সঠিক খবর বলতে পারছি না। আমি চোখে যেরকম আপনি এই রাস্তা দিয়ে যাচ্ছেন, হয়তো ও হচ্ছে গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হলো, আপনাকে দেখলাম চলে আসলাম, যে এটা অমুক জায়গা বাড়ি তোমার।
আচ্ছা আচ্ছা, ওই যে মহিলা কি মহিলাকে হচ্ছে গিয়ে বাড়িতে ছিল?
বয়স্কার মহিলা, বয়স্কার মহিলা তো।
বাড়িতে ছিল, মানে ছেলে বউ আছে ওনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে বউ রয়েছে, বাচ্চা কাচ্চা কেউ নেই, বউটা হচ্ছে রয়েছে আর স্বামী রয়েছে।
আচ্ছা
ওরা সবসময় বাইরে কাজ করে, বাগান পাটি করেছে, এবার মার ভরসায় দিয়ে রাখে, দুটো হাঁস মুরগিও রয়েছে।
আচ্ছা
এবার সেই হিসেবে ওরা চলে যায় ওদের মতন, আমাদের মতন, আমাদের এপারে বাড়ি, ওনাদের ওই পাড়ে বাড়ি।
আচ্ছা
আমরা মোটামুটি অত কিছু বলতে পারবো না, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, কালো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।